এক বাটি সুজি আর ময়দা আর একটি মাত্র ডিম দিয়ে এই অসম্ভব মজার এই নাস্তা বা বিস্কুটটা কিভাবে তৈরি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটি নতুন রেসিপি। আজ আমি বানাবো সুজি দিয়ে বিস্কুট। একটি ডিম আর সুজি দিয়ে দারুণ স্বাদের একটি বিস্কুটের রেসিপি শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। তো সবাই চলুন তাহলে শুরু করি। একটি ডিম আমি ভেঙে নেব, ডিমটা ফাটিয়ে নিলাম। এবার দিয়ে দেব চিনি। চিনিটা আমি গোটা নিয়েছি, তো আপনারা চাইলে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন। এবার আমি এটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। চিনিটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। তো ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। চিনিটা ভালো মতো গলে গেছে, এই যে গুলে নিয়েছি ভালো করে। আর একটা একটা হয়ে চিনি গোটা গোটা রয়েছে, এটা কিন্তু থাকলে খুব ভালো লাগবে। এটা হয়ে গেছে গুলানো। এবার আমি দিয়ে দেবো সুজি। এক বাটি সুজি নিয়েছি, সুজিগুলো দিব আস্তে আস্তে আর মেশাতে থাকবে। সবগুলো সুজি আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব গুঁড়ো দুধ 2 চামচ মতো। গুঁড়ো দুধটা দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব 2 চামচ ময়দা। ময়দাটা অ্যাড করে দেব, আর 1 চামচ দিয়ে দেব। আর দেব লবণ, স্বাদ মতো লবণ। এবারও আমি ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়েছি। আর দিয়ে দেব হাফ চামচ মতো খাবার সোডা। খাবার সোডা দিয়ে আবারও আমি ভালো করে মেখে নেব। সবগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি। ফ্লেভারের ডিম যেহেতু দেওয়া আছে তার জন্য আমি দিয়ে দিচ্ছি একটা এলাচ গুঁড়ো করে নিয়েছি, এলাচটা আমি দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে সেন্ট আসবে আর একটা বাসনা, মানে খুব সুন্দর একটা সেন্ট আসবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে, ডিমের গন্ধটা থাকবে না। তো এটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তবে সুজিটা আমার খুব ভালোভাবে ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখুন এটা শক্ত শক্ত হয়ে গেছে। এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব।
হাত দিয়ে ভালো করে শক্ত করে একটা ডো করে নেব। আমার এখানে এক বাটি মতো ময়দা লেগেছে। এক বাটি সুজি, এক বাটি ময়দা দিয়ে আমি ভালো করে নিয়েছি। এই যে শক্ত একটা ডো করে নিয়েছি, এরকমই হবে। দেখেন, এবার আমি একটা পিঁড়ি বেলনি দিয়ে আমি বেলে নেব। সুজি আর ময়দার ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটু একটু করে লেচি কেটে নেব। এইভাবে ছোট ছোট করে এরকম করে লেচি কেটে নিয়ে এই হাতের সাহায্যে এরকম করে চ্যাপটা করে দেবো। এরকম চ্যাপটা করে দিলাম, এতটুকু সাইজ করব। এই যে কৌটো ঢাকনা নিয়েছি, মুখটিটা দিয়ে ডিজাইন করে নেব। এই যে এইভাবে আমি ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো ডিজাইন করে নেবেন, পছন্দ মতো। একটা হয়ে গেল, দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি করে নিচ্ছি। আরও একটা দেখাচ্ছি। আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে মুখটিটা দিয়ে ডিজাইন করে নেব। কতটা সহজ আর কতটা সুন্দর লাগছে দেখতে। এই যে আর একটা হয়ে গেল। এভাবে আমি বাকিগুলো সবগুলোকে করে নিচ্ছি। সবগুলো হয়ে গেছে। এই যে সবগুলো হয়ে গেছে। আমি আবারও ডিজাইন করে নিচ্ছি। কৌটো ঢাকনা দিয়ে ডিজাইন করে নিচ্ছি গুড় দিয়ে বিস্কুটের মতো করে। সবগুলো হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে। এক থালা কিন্তু হয়ে গেল। এক কাপ, এক বাটি সুজি আর এক বাটি ময়দা দিয়ে এই যে আর একটা ডিম, কতটা সুন্দর লাগছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই। ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি। এবার কিন্তু হালকা আঁচে ভাজতে হবে, তেলটা বেশি গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা দিয়ে ভেজে নিচ্ছি। এটাকে লাল লাল করে ভেজে নেব।
লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে। এগুলো তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, মোটা মোটা হয়ে ফুলেছে। দেখুন প্রত্যেকটা ফুলে গেছে, ডবল হয়ে গেছে। এই দেখুন তুলে নিচ্ছি। এভাবে বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম। এই দেখুন একেবারে সুন্দর সুন্দর হয়ে এবারে ভেসে উঠেছে তেলের উপরে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা মোটা হয়ে উঠেছে, ফুলেছে, ডবল হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। এটা কিন্তু হালকা আছে, ভাজতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে। দেখুন কতটা মোটা মোটা হয়ে ফুলেছে, দেখুন ডবল, একবারে পুরো ডবল। দেখতে তো খুবই সুন্দর লাগছে। এভাবে একবার বানিয়ে খাবেন, সকলকে খাওয়াবেন, দেখবেন খুব ভালো লাগবে। যে সবগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন এবার দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে সুন্দর লাগছে না? কমেন্টে বলবেন কেমন হয়েছে। তুলে নিলাম, এখনো আছে, আর একবার হলেই হয়ে যাবে। এগুলো আমি ভেজে নিচ্ছি। যে সবগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি এবার তুলে নিচ্ছি, সবগুলো ভাজা কমপ্লিট। সবগুলো তুলে নিয়েছি। এই দেখুন এক প্লেট হয়ে গেছে একবারে। ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন এক কাপ, মানে এক বাটি, ছোট বাটির এক বাটির ময়দা আর সুজি আর মাত্র একটা ডিম দিয়ে যে এত সুন্দর যে নাস্তা রেডি হয়ে গেল। বিস্কুট, গুড ডে বিস্কুটের মতো বিস্কুট হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও তো দারুণ লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্টে বলবেন কেমন হয়েছে। আর যেসব বন্ধুরা নতুন এসেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন আর এভাবে একবার বানিয়ে খাবেন। তো একবার ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন পুরোটা একবারে সুন্দর, ভিতরটা একবারে নরম, উপরটা একবার মুচমুচে, কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কতটা নরম, একবার দারুণ হয়েছে কিন্তু। এই যে এভাবে একবার বানান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবার ভালো লেগেছে ভিডিওটি।
এক বাটি সুজি আর ময়দা আর একটি মাত্র ডিম দিয়ে এই অসম্ভব মজার এই নাস্তা বা বিস্কুটটা কিভাবে তৈরি করা হলো আসুন দেখে নিন, আমার সঙ্গে থাকুন, দেখতে খুব ভালো লাগবে। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো আসুন শুরু করি। এই যে বিস্কুটটা কিভাবে করে নিলাম আমার সঙ্গে থেকে দেখে নিন। তো চলুন শুরু করি তাহলে।